আল্লাহ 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 আল্লাহ, এই টাকাটা নিয়ে নামাজ যেতে হইব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আফা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তো আফা, ওই যে টাকাটা নিতে আসছিলাম।
আসলে টাকাটার ব্যবস্থা করতে পারি নাই এখনো।
আফা, এইভাবে বললে তো চলবে না।
কি করব?
আমি জিনিসটা তো পাই আপনার কাছ থেকে, তাই না? রোজা রমজানের মাস, এই যে রোজা রাইখা যে রোদের ভিতরে ঘুরতেছি, আপনাদের কাছে টাকা পাই বিদায় তো ঘুরতেছি। দেখেন কেন কষ্ট দিতেছেন একজন রোজাদারকে?
সবই বুঝলাম, কিন্তু আমি তো কইছিলাম যে সময় মতো দিয়ে দিব, কিন্তু দিতে পারি নাই।
তোমার বলছিলাম আমি।
ব্যবস্থা করতে পারি নাই আমি।
এখন আফা দেখেন, নামাজের সময় হয়ে গেছে, আপনার টাকাটা নিয়ে যে আমি নামাজ পড়বো।
আমি তো কইলামই টাকাটা আমি দিয়ে পারব না এই মাসে।
আফা, আমি এটা মানবো না। আজকে আজকে আমাকে দিতেই হবে, যেভাবেই হোক টাকা দিতে হবে। টাকা যদি না দিতে পারেন তাহলে অন্য কিছু দেন, ঘরের টেলিভিশন থাকলে টেলিভিশন দেন, অন্য যা আছে মোবাইল থাকলে মোবাইল দেন, আমরা বিক্রি করে টাকাটা নেই। টাকাটা দরকার আফা।
এটা আপনি কেমন কথা কইতেছেন? আপনি সুদের টাকা পাইবেন ভালো কথা, তাই বলে কি আমি ওই সুদের টাকার বদলে কি আমি আমার ঘরের জিনিস দিয়ে দিব নাকি?
আফা, কথা হইলো টাকা তো আমার, তাই না? টাকাটা তো নিছেন আপনি, তার লভ্যাংশ দিবেন না? এটা দিতে হবে তো।
আমি তো অস্বীকার করতেছি না যে আপনার আমি টাকাটা দিব না, তাই বলে আপনি আমার ঘরের জিনিস নেবেন কেন?
আফা, রমজান মাস, বেশি কথা বলতে পারতেছি না, রোজা আছি, গলা শুকিয়ে দিতেছে, আবার নামাজ পড়তে হবে, তাই না রে? নামাজ পড়তে হবে না?
হ্যাঁ।
নামাজ পড়তে হবে, অতএব টাকাটা দিয়ে দেন আপনি। আমি প্রতিদিন আপনার কাছে আসতে ভালো লাগে না আমার, এই রোজা রাইখা হাঁটাহাঁটি করতে ভালো লাগে না আমার, বুঝতে পারছেন তো? আপনার কাছে তো আমি নরম ভাষায় কথা বলি, আসলে রমজান মাস আমি শক্তভাবে কথা বলতে পারতেছি না।
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজও পড়বেন, রোজাও রাখবেন, আবার সুদও খাইবেন, ভালো বুদ্ধি করছেন আপনারা।
দেখেন, এখন আপনাকে আমি টাকাটা দিয়ে কি অপরাধ করছি না আপনার বিপদ ছিল? আমি কি আপনাকে সাইদা দিছি?
না না না।
তাহলে আপনি যে বলতেছেন এটাকে মুনাফা বলেন, আমি মুনাফা নেই।
আসলে আমি বিপদের সময় পাইছি আপনার কাছে টাকাটা, এই জন্য আমি সময় মতো দিতে পারি নাই। চেষ্টা করতেছি, আগে আপনি সুদের টাকাটা দিমু, তারপর আমি আসলটা দিব।
না, কথা হইলো আফা, আপনি আমাকে আজকে টাকাটা দেন, আজকে টাকাটা আমার লাগবে। আমি তো এইভাবে আমার টাকা আপনার কাছে ফালে রাখতে পারি না বছরের পর বছর, মাসের পর মাস, মাসের পর মাস আমি কি আপনার টাকাটা ফালে রাখতে পারি?
কি ব্যাপার?
ভাইজান।
আর বলেন না, মাসের পর মাস টাকা নিয়ে ফালে রাখছে, টাকা দিচ্ছে না।
কিসের টাকা?
জিজ্ঞেস করেন।
কিসের টাকা?
আমি ওনার কাছ থেকে কিছু টাকা আনছিলাম।
সুদে?
সুদে। সময় মতন আসলে অনেক জায়গায় খুঁজছি, পাই নাই। উনি আমারে কইছিল যদি সুদের মধ্যে হয় তাহলে দিমু, আমি তাই রাজি হইছি, কিন্তু লাভ তো দূরের কথা, সুদের টাকাটা এখন দিতে পারতাছি না। এই সুদের টাকা নিয়ে উনি আবার মসজিদে যাবো নামাজ পড়বার।
আমার সময় নাই, আমার নামাজের সময় হয়ে যেতেছে, টাকাটা দিয়ে দিতে পারেন।
এই যে হুজুর, একটা কথা কই, হ্যাঁ।
বলেন।
এই যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আবার সুদও লাগান, টেহা সুদ করেন, সে টেহা সুদে খান, এটা কি ঠিক? হ্যাঁ।
এখন ঠিক তো অনেক কিছু তো ঠিক না। এখন আমি তো ওনার তো হাইদা দেই নাই, আমি কি বলছি আফা টাকাটা নেন?
এটা বাদ দেন।
উনি বিপদে পড়ছে, ওনার উপকার করছি আমি।
এই মহিলা বিপদে পড়ে একজন হুজুরের কাছে গেছে, আপনার কাছে গেছে, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তার মধ্যে টেহা সুদ লাগান, আবার সেই সুদের টেহা আপনি খান, সেটা দিয়ে আবার কইতাছেন যে ইফতারি করাইবেন। এই রোজা রমজানের দিনে আপনি একটা কথা বললেন, এটা ওই যে আপনি সুদ যে খাইতেছেন, এটা আপনার পাপ না? হ্যাঁ, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ থেকে যে আপনি সেই সুদের টেহা লেগাইছেন, হ্যাঁ টাকাটা দিতেছেন, এটা কি ভালো না মন্দ কোন তো দিহি?
এটা পাপ না, এটা পাপ না, এটা ব্যবসা।
ফের মিয়া।
হ্যাঁ।
বিষয়টা হচ্ছে
তুমি কথা কম কয় যে হুজুরের লাগে আমি কথা কইতাছি, কোন দিয়ে আপনি কোন?
আসলে কি করব, ব্যবসা করে তো খাইতে হবে।
ব্যবসা আপনি অন্যটা করেন, এই সুদের ব্যবসা করেন কে?
উনি চলেই তো সুদের ব্যবসা দেয়, উনি খালি আমার কাছে লাগাইছে নাকি?
হ্যাঁ,
এরকম অনেক মানুষের কাছে এরকম সুদের টাকা লাগাইছে। উনি সুদের টাকা, উনি আসল যা আছে তার চেয়ে দ্বিগুণ আছে সুদের ব্যবসা উনি।
আপনি শুনেন, এই যে রমজান মাস চলতেছে, রোজা রয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ওখান থেকে আপনি তোবা করেন যা সুদের টাকা খাইবেন না, আপনি সুদের টাকা খাই আপনার পরিবারে লাগাইবেন না, কোন তারপর দিন থেকে যাইবার তুমি আপনারে
আরে মিয়া শুনেন, আমি 1 লাখ টাকা নিয়েছি, 1 লাখ, কারণ আমার 1 লাখ টাকা নিয়েছি, ওরা আমার 5 বছর ধরে ঘুরাইতেছে, এই পিছে পিছে রাখতেছে সুদের টিয়ার লেগে।
না কথাটা আচ্ছা, এই চুপ থাক, আমি বলতেছি চুপ থাক, চুপ থাক, আরে চুপ থাক।
কেন চুপ থাকবো কেন? উনি তো হাসা কথা কইতাছে।
কথা হইলো আসলে আমার ভুল হয়েছে। আসলে আমি এই রমজান মাসে, রমজান মাস বলে কোনো কথা না, আসলে আমাদের সুদ খাওয়াটাই হলো এটার একটা খারাপ কাজ, পাপ কাজ। সুদ আমাদের জন্য হালাল না, হারাম। এতদিন আমি না বুঝা খাইছি, আসলে হারাম খাওয়া ঠিক না আফা, আমি ভুল করছি, ঠিক আছে। আমাকে আপনার সুদের টাকা দিতে হবে না। রমজান মাসে আমি তোবা করছি, আমি আর সুদ খাবো না। আপনি আমাকে যে টাকাটা আপনাকে দিছি আমি, এই টাকাটা আমার ঘুরিয়ে দিন।
যেটা দিছে এটা আপনি ঘুরাই দেবেন, আপনি কবে দেবেন অহন কোন?
আমার একটা মাস সময় দেন, আমি এক মাসের মধ্যে ব্যবস্থা করে দিয়ে দিব।
ভাইজান, আমি এক মাস না, ওনাকে আমি 1.5 মাস সময় দিলাম। যেহেতু আমি ওনার উপরে, ওনার কাছে সুদ খাইছি, সুদ নিছি, অতএব আপনাকে আমি আরও 1.5 মাস সময় দিলাম। 1.5 মাস পরে আপনি আমার আসল টাকাটা দিয়ে দিন। আসলে সুদ আমি আর সুদ খাবো না কোনো দিন। আর বাকি যারা আপনারা অন্যরা সুদ খায়, তারাও যদি সুদ না খায়, আমি তাদের কাছে আমি বুঝে বলবো।
ব্যাপার হলো কি, এই জায়গায় একজন মানুষ ঠিকই তো টাকা পয়সা হলাদ করে না, তাই না?
হ্যাঁ, ঠিক আমার কাছে টাকাটা নিছে, বিপদে পড়ে নিছে।
হ্যাঁ, তাহলে আপনি উপকার করতেছেন একজনের কথা বলে, এটা তো আপনার একটা এই সওয়াবের কাজ।
হুম, জি
তার মধ্যে হ্যাঁ জুলুম করে আবার আপনি ওই আলাদা এক্সট্রা ভাবে সুদ নিতেছেন টেহা, তাহলে
আল্লাহ আপনার হেদায়েত দান করুক। না
না, জি সঠিক বলছেন।
এটা অপরাধ না?
না আসলে আমি ভুল করছি, আমি তো বললাম আমি ভুল করছি, আমি সুদ খাইছি।
ভাইজান, উনি যেহেতু ভুল বুঝতে পারছে, স্বীকার যেহেতু করছে, আল্লাহর কাছে আমি দোয়া করি আল্লাহ ওনার ইমানটা ঠিক রাখুক, ওনার আল্লাহ হেদায়েত দান করুক।
হ্যাঁ অবশ্যই
আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাকে ক্ষমা করে দেয়। আসলে সুদ খাওয়া ভালো কাজ না, সুদ খাওয়া সত্যি একটা খারাপ কাজ। এই খারাপ কাজ থেকে যেন আমি বিরত থাকতে পারি।
আপনার হুজুর দিবেন।